আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চাল কুমড়া দিয়ে মুরগির মাংস। আমরা কিন্তু জানি চাল কুমড়া রান্না করে ইলিশ মাছ, চিংড়ি মাছ বা চাক চাক করে ভাজি করে, কিন্তু আজকে আমি নতুন স্টাইলে রান্না করব চাল কুমড়া দিয়ে মুরগির মাংস। চাল কুমড়াটা একদমই তাজা, খুব সুন্দর আর জালি। তো আমি চাল কুমড়াটা এখন এই যে ছোট ছোট পিস পিস করে সুন্দর করে কেটে নিব, মাংসর সাইজে করে কেটে নিব। অর্ধেক চাল কুমড়া নিয়েছি আমি। চাল কুমড়াটা প্রায় কাটা শেষ, আর আমি অর্ধেক চাল কুমড়া রেখে দিলাম। আর মুরগির মাংস নিয়েছি 1 কেজি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি পেঁয়াজ নিব 1 কাপ আর 1 কাপ সয়াবিন তেল দিয়ে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভাজি করতে হবে। এখানে দিয়ে দিলাম মশলা, আদা, রসুন, জিরা, গরম মশলা, ধনিয়া, হলুদ, মরিচের গুঁড়া, মাংসের মশলা, লবণ, তেজপাতা, গরম মশলা পরিমাণ মতো দিয়ে আমি এবার মাংসটা মশলাতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাংসটা কষায় নিব, কারণ আমি বেশিরভাগ মাংস রান্না করি কষায়া। কষানো মাংসটা আমার কাছে খুব ভালো লাগে। আর যেহেতু চাল কুমড়া দিয়ে রান্না করতেছি, এটা ভালো করে কষাইতে হবে। আর আমি ভেবেছিলাম যে চাল কুমড়া দিয়ে রান্না করতেছি কেমন মনে হয় লাগে আল্লাহ জানে। তো দেখি মাশাআল্লাহ, আল্লাহ তরকারিটা খুবই মজা হয়েছে, অনেক মজা করে রান্না করেছি আমি। তো সবার সাথে এটা আমি শেয়ার করলাম এবং সবাইকে দেখিয়ে দিলাম। সবাই ট্রাই করবেন যে এই জিনিসটা দিয়েও মাংস রান্না করে খাওয়া যায়। আর এই তরকারিতে আমি ঝোল দিব না, যেহেতু মুরগির মাংসতে এমনিতেই পানি ওঠে। তো এইটা দিয়েই আমি কষাবো, পুরা চাল কুমড়াটা এটা দিয়েই কষাবো। তো কষানোর শেষে সামান্য পরিমাণ, মানে হাফ কাপের অর্ধেক পানি দিব, দিয়ে তারপরে রেখে দেবো চুলায়। দিয়ে আমার রান্না রেডি। দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। আপনারা ট্রাই করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।